নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের জন্যে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। নতুন বলতে একদমই নতুন। আমাদের রানির বাচ্চা হয়েছে, প্রথম বাচ্চা একটাই হয়েছে। আর বাচ্চাটার ওজন এসছে সাড়ে তিন কেজি। প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। এই ভিডিওটা, এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তারা দেখতে পাবে। বাচ্চাটা দেখো কত সুন্দর হয়েছে, কালারটা মোটামুটি ঠিকই আছে। আমি এখন রানির দুধ দুইছি, তার কারণ হলো ও তো একটা বাচ্চা হয়েছে আর মায়ের বাঁটে অনেকটাই দুধ আছে, ও খেতে পারবে না, তাই এক্সট্রা দুধটা আমি বের করে নিচ্ছি। আর বোতলে করে বের করছি তার একটাই কারণ, আমার কাকি শাশুড়িদের ছাগলের দুটো বাচ্চা হয়েছে আর তার মায়ের দুধে ম্যাস্টাইটিস রোগটা দেখা দিয়েছে, সেই কারণে ছাগলটার দুধটা অনেকটাই কমে গেছে। আর যেহেতু দুটো বাচ্চা বাইরের এক্সট্রা দুধ খাওয়াতে হচ্ছে, তাই আমি আজকের এই দুধটা ওদের জন্য নিয়ে যাব, ওদেরকে খাওয়াবো বাচ্চাগুলোকে। রানী দাঁড়া চুপ করে, আসলে ও দুধ দুইতে দিচ্ছে না, ব্যথা তো, সবে বাচ্চা হয়েছে। রানী দাঁড়া চুপ করে। মোটামুটি অনেকটাই দুধ হয়েছে। আমি এখন নিয়ে চলে এসেছি বাচ্চাদের জন্যে। দুটো বাচ্চা, দুটো বাচ্চা, এটা ছোট বাচ্চা, এটা লাস্টে হয়েছিল। কাকি বড় বাচ্চাটাকে নিয়ে এসো।
খানিকটা খেয়েছে, এবার এই বাচ্চাটা খাবে। এই বাচ্চাটা বেশ ছোঁচাই আছে, পুরোটাই খেয়ে নেবে। দেখো লাফালাফি করছে, টানাটানি করছে, আরও খাবে বলে। দাঁড়া, তোকে লাস্টে একটুখানি দেবো। বন্ধুরা, আজ তাহলে এই অবধি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমরা ভালো থেকো, আবার পরের ভিডিওতে দেখা হবে। পুরো ভিডিওটা দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে ধন্যবাদ।